কি করতেছেন বাবা? গোসল করতেছেন? এই পানি দিয়া? এই পানিতে গোসল করা যায়? কি করতেছে এই কারণে আসলাম যে এই যে চাচা গোসল করতেছে। আপনি তো গোসল শুরু করে লাগছেন, নয়তো আপনার এক জায়গা নিয়ে আমি পাবলিক টয়লেটে নিয়ে গোসল করে যাম। কিছু খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন?
না না,
সকালে খান নাই? শুনলাম যে আপনি খান নাই, আজকে ঈদের দিন সকালবেলা এই পর্যন্ত কিছু খান নাই, খুব খারাপ লাগলো।
হারাম
না না ঠিক, আপনার কথা বিশ্বাস করছি, আপনার তো দেখে বোঝা যাইতেছে আপনি কিছু খান নাই। তো ভাবছিলাম যে এক প্লেট বিরিয়ানি খাবো বা আপনার কিছু ভালো কিছু কিনে দেবো। আজকে ঈদের দিনে আশেপাশে ঘুরলাম, কোনো জায়গায় দোকান পেলাম না, চার দোকান থেকে আপনার জন্য সামান্য কিছু খাবার আনলাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি করতেছেন বাবা? গোসল করতেছেন? এই পানি দিয়া? এই পানিতে গোসল করা যায়? গোসল হয়েছে? আরে কই কি গোসল এখন কি শেষ করছেন না করতেছেন? করতেছেন। কি করেন আপনি বাবা? এমনি কি করেন, কর্ম কি করেন?
চাইছেন দেখি
তাই চিনতে খান। পানি তো মনে হয় পরিষ্কার,
পানি ভালো, কাজের পানি, লাইনের পানি।
পরিষ্কার আছে না? পরিষ্কার আছে, হ্যাঁ পরিষ্কার দেখা যায়। না বলে যে কি করতেছে এই কারণে আসলাম যে এই যে চাচা গোসল করতেছে।
খায় মানে এখন আইছে।
এখন গোসল করবেন? আপনি তো গোসল শুরু করে লাগছেন, নয়তো আপনার এক জায়গা নিয়ে আমি পাবলিক টয়লেটে নিয়ে গোসল করে যাম। গোসল তো শুরু করে লাগছে, তার কিছু নেওয়ার কায়দা নাই।
চলো। না
লাইনের পানিটাও ভালো পায়।
না পানি ঠিক আছে, হ্যাঁ পানি ভালো। কিছু খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন?
না না, খাই না।
সকালে খান নাই? দুপুরে তো এখন থেকে টাইম হয় নাই। কিছু খাবেন? আমি দেখি যদি যদি আপনার জন্য পাই কিছু কিনে আনবানে। আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি
আমাদের বৈশাখ।
বরিশাল। এমনি কি করেন? চাই চিন্তা খান, বিক্রি করেন? আগে কি করতেন?
আগে ব্যবসা হতো বিজেপির সামনে,
এই এই জায়গায় ব্যবসা করতেন?
আমার অবস্থা, ছেলে পেলে নেই বাবা।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই। চাচি আছে?
আর ওই একসাথে মারা গেছে, এক সপ্তাহে মারা গেছে।
চাচি আছে? এক সপ্তাহ আগে মারা গেছে। আহার কাকা, তাহলে আপনি গোসল করেন, আপনার সাথে আমি পরে কথা বলি। আমি দেখি যদি পারি আশেপাশে কোনো দোকান থাকে আমি কিছু কিনে এসে আপনার জন্য। তাহলে এই জায়গায় হয়তো অপেক্ষা করি না, আপনার গোসল করেন। বিসমিল্লাহ, ঈদের দিন দেখে কিছুই পাইলাম না, চার দোকান ছাড়া কিছুই খোলা নাই। কাকা লুঙ্গিটা নামাইলাম, গেছিলাম কিনা নাকি বুঝছেন, কোনো যা পাইলাম না, কারণ গেছিলাম বিরিয়ানি কেনার জন্য।
এই
পরবর্তীতে এই কোন একটা চার দোকান হেনতে আনছি, পরে দিয়ে দেখে চার দোকান আছে, এটা তার দেখি নেই, এই দেখে বসাই আপনার খাবার পারতাম। এই যে আপনার জন্য নাস্তা আনছি, খান আর কি করার বাবা।
এখন কি এইভাবে দিন কাটে?
হ্যাঁ, আমি দশে জানবো।
দেশে যাবেন?
বাইরে আছে বরিশাল,
বাড়ি কোথায়? বরিশাল। দেশে কে কে আছে কাকা?
বাইরে আছে।
ভাই আছে? আপনার আপন ভাই?
হ্যাঁ, আমি যে আইসি এরা জানে না।
ও, তাই।
এই ওই মারা গেছে না, এই পরিস্থিতি মানে লই গেছে, ঠিকানা দিয়েছি লই গেছে।
হুম।
এরা শুক্র
আপনি তো কাকা একবারে কাহিল। এর কেমন, আপনার কি কোনো সমস্যা আছে না এমনি আপনি এরকম স্বাস্থ্য এরকমই?
আমার শাস্তি আর এই পরিবার মারও মানে একটু কাহিল হয়ে গেছে।
এরকমই একটু কাহিল হয়েছে। যাক বাবা, কি আর করার বাবা, আমার তো আর বড় ক্ষমতা নাই।
না,
আপনার ঘটনা শুনতে পারবো কিন্তু আমি তো কিছু করতে পারবো না, বুঝছেন?
হ্যাঁ,
শুনলাম যে আপনি খান নাই, আজকে ঈদের দিন সকালবেলা এই পর্যন্ত কিছু খান নাই, খারাপ লাগলো।
হারাম বলতেছি।
না না ঠিক, আপনার কথা বিশ্বাস করছি, আপনার তো দেখে বোঝা যাইতেছে আপনি কিছু খান নাই। তো ভাবছিলাম যে এক প্লেট বিরিয়ানি খাবো বা আপনার কিছু ভালো কিছু কিনে দেবো। আজকে ঈদের দিনে আশেপাশে ঘুরলাম, কোনো জায়গায় দোকান পেলাম না, চার দোকান থেকে আপনার জন্য সামান্য কিছু খাবার আনলাম। তো বাবা কি আর করার, দোয়া করি যে ভালো থাকেন। আর চেষ্টা করেন কি যদি রাস্তায় না থেকে কিছু করা যায়, বা বাড়ি বাড়ি যদি থাকা যায়, বাড়ি থেকেও যদি কিছু পারা যায়।
হ্যাঁ, বাইরে আইব। হ্যাঁ
দেখেন হচ্ছে কি রাস্তা, যেমন এখন বৃষ্টি আসবে, আমি চিন্তা করতেছি যে আমি তাড়াতাড়ি যাইতে পারলে আমি ভিজবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই বীজ তলে যে খারাপ
আপনি কি করবেন বৃষ্টি আসতেছে তাহলে? এইভাবে কি জীবন গেল কাকা? এই যে কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে কথা কইলো, এর মাথায় বলে কয় মাথায় জিনিস সমস্যা, বাড়ি টাড়ি সবই আছে, বাড়ি থাকা ভালো লাগে না, চলেছে রাস্তায়। কার জীবনে কোন দিন কি মোড় আসবে বলা যায় না, আল্লাহ তাআলা কারে কোথায় রাখবে বলার কায়দা না।
না না।
এই জন্য কাকা দোয়া করি যে আপনার যাতে সবাই যাতে আল্লাহ যাতে ভালো রাখে, সবাই সুস্থ রাখে।
দোয়া করে আপনি শান্তি, আপনি ভালো শান্তি ছেলে লোক বাবা,
দুই ছেলে বাবা, মাদ্রাসায় পড়াইতেছি বড় ছেলে, দু ছেলের ইনশাল্লাহ মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা আছে, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ তো আর পূর্ণ করো আল্লাহ, আল্লাহ যদি আশা পূর্ণ করো আল্লাহ, তাহলে তো আশা পূর্ণ করো আল্লাহ।
যাক কাকা দোয়া করি। আর আপনি কিভাবে যাবেন বাড়ি? বাড়ি যাবেন কিভাবে?
লামছে
লঞ্চে। আজকে রওনা দিবেন
শুক্রবারে শনিবার আর শনিবার শুক্রবার।
শনিবারে? আজকে শুক্রবার, কালকে যাবেন।
হ্যাঁ,
যাক কাকা ঠিক আছে, আপনার শরীরের যে অবস্থা সাবধানে যাবেন আর খেয়াল করে যাওয়ার চেষ্টা করবেন। আর আপনি যে পানিতে গোসল করলেন, একটা পানি একবারে খারাপ না, কিন্তু কি আর করা বাবা। তো একটা জিনিস কি, এই যে বিভিন্ন জায়গায় কিন্তু যে রাস্তায় কিন্তু সরকারের পাবলিক টয়লেট করে দিছে, অনেক গোসল করতে মনে হয় পাঁচ দশ টাকা নেয় মনে হয়, আমার আইডিয়া নাই।
দেয়
গোসল করতে কত নেয়?
দশ টাকা,
দশ টাকা। তাও যদি মাঝে সাঝে ওই জায়গায় যে গোসল করে আসেন তাও ভালো লাগবে।
আর বাথরুমে বাথরুমে নেয় দশ টাকা, আর পেঁচে বদল নেয় পাঁচ টাকা।
বাথরুমে দশ টাকা। তো ওইরকম আসলে রাস্তায় না করে ওখানে দেয় ধীরে সুস্থে দশ টাকাতে যদি গোসল করেন তাও ভালো।
হ্যাঁ,
গোসল না করলে কিন্তু বাবা ভালো লাগে না, বুঝছেন?
না
যাক কাকা, তো আপনি কি করেন তাহলে, এক জায়গায় বসে, বৃষ্টি আসতেছে বাবা, আচ্ছা বৃষ্টি আসতেছে, এক জায়গায় বসে খান, আল্লাহ ভরসা। আচ্ছা ভালো করে কাকা দোয়া করেন, আল্লাহ ভরসা। আপনি দোয়া করি আল্লাহ তাআলা আপনারে যে কদিন বাঁচে আছে যাতে সুস্থ থাকেন।
আল্লাহ আমার আল্লাহ আমার বাইকে আল্লাহ শান্তিতে আল্লাহ আল্লাহ বাইকে হবে আল্লাহ।
আচ্ছা বাবা, তো ভালো থাকেন। আচ্ছা বাবা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।